গত রাত্রে অনুমান 1টা 50 ঘটিকার দিকে গোপালগঞ্জ জেলার সদর থানাধীন ডুমদিয়া নামক একটা স্থানে ঢাকা খুলনা মহাসড়কের খুলনামুখী লেনের উপর একটি সড়ক দুর্ঘটনা হয়। উক্ত দুর্ঘটনায় একটি ট্রাক যেটা নষ্ট হয়ে আগে থেকে দাঁড়িয়েছিল, ট্রাকটি চালক গাড়িটা মেরামত করাকালীন সময়ে আরও একটা পিক আপ সেখানে থামে। সেই পিক আপের হেলপারের সহযোগিতায় গাড়িটি মেরামত করতে থাকে। পরবর্তীতে একটি অজ্ঞাতনামা পরিবহন বাস এসে ঘটনাস্থলে উক্ত দাঁড়িয়ে থাকা ট্রাকটিকে পিছন থেকে সংঘর্ষ দেয়। সংঘর্ষের ফলে অন্য যে পিক আপ গাড়ি ছিল, সেই পিক আপের যে হেলপার যে সহযোগিতা করছিল, সে ঘটনাস্থলে নিহত হয়। পরবর্তীতে তার লাশ আমরা সদর হাসপাতালে এনে আত্মীয় স্বজনের কাছে আইনগত প্রসেসের মাধ্যমে বুঝায় দেই। এবং আমাদের রেকার আসার পরে রেকার যখন গাড়িটাকে টান দেয়, তখন নিচ থেকে আরও একটি লাশ পাওয়া যায়, যে লাশটা ওই নষ্ট হওয়া যে ট্রাকটা দাঁড়িয়েছিল সেই ট্রাকের চালক ছিল।